আজ আঠারো রমজান রোজ বুধবার আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি যদি আপনি চুপি চুপি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দিবেন। রিজিকের যত ধরনের টেনশন রয়েছে, পেরেশানি রয়েছে, সব কিছু দূর করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, রিজিক নিয়ে আমাদের অনেক ধরনের টেনশন থাকে, পেরেশানি থাকে, আমরা পেরেশানিগ্রস্ত থাকি, আমরা রিজিকের জন্য অস্থির হয়ে পড়ি যে কেমন করে আমার সংসার চলবে, আমার সংসারে তো অনেক খরচ রয়েছে, তো কেমন করে চলবে। অনেক সময় আমরা পেরেশানির মধ্যে পড়ে যাই। তো আপনি যদি রিজিকের টেনশন দূর করতে চান এবং সব ধরনের অভাব অনটন দূর করতে চান, তাহলে আঠারো রমজান রোজ বুধবার আপনি আল্লাহ রাব্বুল আলামিনের মাত্র একটি নাম চুপে চুপে আপনি পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দিবেন। আপনার রিজিকের কোনো ধরনের আর সমস্যা থাকবে না, আপনার ভিতর কোনো ধরনের অস্থিরতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের পেরেশানি দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবেন। সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রহমত নাজিল করে দিবেন এবং আপনি আগের চেয়েও আরো বেশি স্বাবলম্বী হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদের মধ্যে বরকত দান করবেন, অডেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি চুপি চুপি পাঠ করুন। তো আল্লাহ রাব্বুল আলামিনের সেই গুণবাচক নামটিকে আমি বলে দেব এবং কেমন করে আপনি সেই নামটি ডাকবেন আমি তাও আপনাদেরকে বলে দেব। তাই মনোযোগ এবং ধৈর্যের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি আমলের মধ্যে যে ফজিলত রয়েছে এবং উপকারিতা রয়েছে আপনি সবকিছু পেয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে নামাজের পরে যদি আপনি পাঠ করেন তাহলে ভালো। তার কারণ হলো নামাজের পরে আপনার মন ফ্রেশ থাকে, মন একেবারে স্থির থাকে। সেই ফ্রেশ মন এবং স্থির মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকের সাড়া দিয়ে দিবেন এবং অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের অভাব মহান রব্বুল আলামিন দূর করে দিবেন এবং আপনাকে অডেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। এই জন্য আপনি যে কোনো ফরজ নামাজের পরে বা অন্য সময় আপনি নফল নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি পাঠ করতে পারেন, তাতেও হবে। সে আমল করেও যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র রমাদানুল মুবারকে আপনি যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন এবং হাত তুলে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। সেই দোয়া মোনাজাতের মধ্যে আপনি দুই ফোঁটা চোখের পানি ফালাবেন এবং সেই চোখের পানি নিচে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। তার কারণ হলো এটা হলো বরকতপূর্ণ মাস ওর মাহে রমাদানুল মুবারক। এই রমাদানুল মুবারকে যদি আপনি উপরের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না।
এই জন্য আপনি পবিত্র রমাদানুল মুবারকে যে কোনো সময়, যে কোনো অবস্থায়, উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো সময় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়তে পারবেন। আর মা বোনেরা যারা রয়েছেন তারা ঘরে বসে সংসারের যত কাজ রয়েছে সেই কাজ করার ফাঁকে ফাঁকে আপনার পবিত্র জবান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবে এবং সবচেয়ে ভাগ্যবতী নারী হিসেবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনার সব ধরনের পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। এবং সবচেয়ে উত্তম হলো এই আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি যদি নির্জনে একা একা চুপি চুপি পাঠ করতে পারেন তাহলে ভালো। তাই আপনি নামাজের পরে নির্জন একটি কামরায় চলে যাবেন, নির্জন একটি রুমে আপনি চলে যাবেন। তারপর আপনার মনকে স্থির করবেন, দুনিয়াবি যত ধরনের চিন্তাধারা রয়েছে সেই চিন্তাধারা একেবারে দূর করে দিবেন এবং আমলের দিকে আপনি মনোনিবেশ হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনার মনকে রুজু করে দিবেন। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি পাঠ করা শুরু করবেন। আর সেই গুণবাচক নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি আপনি চুপি চুপি পাঠ করবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই নামটি আপনি কতবার পাঠ করবেন? আপনি সর্বনিম্ন নিরানব্বই বার পাঠ করবেন, আর সর্বোচ্চ যতবার পারেন কোনো ধরনের সমস্যা নাই। যত বেশি পাঠ করবেন তত বেশি আপনি উপকৃত হতে পারবেন, তত বেশি আপনি লাভবান হতে পারবেন, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন, আপনাকে পছন্দ করবেন। এই জন্য আপনার সময় থাকলে যত বেশি পারেন আপনি পাঠ করুন, কোনো সমস্যা নেই। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নাম ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু নিরানব্বই বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার রিজিকের সব ধরনের সমস্যা আপনি দূর করে দেন, আমার যত ধরনের পেরেশানি রয়েছে, হতাশা রয়েছে, দুশ্চিন্তা রয়েছে, সব দুশ্চিন্তা আপনি দূর করে দেন, আমার সংসারের আয়ুন্নতির মধ্যে বারাকা দান করুন, আমাকে অঢেল সম্পদের মালিক আপনি বানিয়ে দিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমাদানুল মুবারকের মধ্যে আপনাকে সম্পদশালী করে দিবেন এবং আপনার কাছে টাকা পয়সা বৃষ্টির মতো আসতে থাকবে, আপনার কোনো দিন আর অভাব হবে না, সব ধরনের অভাব দূর হয়ে যাবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে যদি আপনি পাঠ করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন এবং লাভবান হতে পারবেন। দুনিয়াতেও আপনি লাভবান হতে পারবেন এবং পরকালেও আপনি লাভবান হতে পারবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি চুপি চুপি নিরানব্বই বার পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমাদানুল মুবারকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।